অসাধারণ হতে চলেছে। আমি অনেকগুলো ভিডিও বাইন্ড করে একসাথে যুক্ত করে আমি এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা ফুল দেখতে থাকুন, মজা পেতে চলেছেন অনেকগুলো ভিডিও একসাথে। মানে এই ব্লগটা একদম অসাধারণ, এক কথায় দারুণ, ওয়াও হতে চলেছে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
অন করে দে, লাইট অফ করতে অন করে দে। সাদা লাইট চলবে, সাদা লাইট চলবে, সাদা লাইট চলবে।
হ্যালো।
হাই হাই।
পাগলা হাওয়ার তরে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়ার তরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া ভাবনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া ভাবনা রে, বন্ধু আসবে বহুদিন পরে, পাগলা হাওয়ার তরে মাটির প্রদীপ নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া ভাবনা রে, বন্ধু আসবে বহুদিন পরে। নারে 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 না বসে বাই রাতি হয়।
বাউল হয় বাউল বাউল সাজে সবাই কয়জনে আর বাউল হয়, একটা রাতে সুর সাজিলে তারে কি আর বাউল কয়। তারের সাথে মনের সুর যদি বাঁধা রয়, একটা একটা প্রাণে সুরে তবে কথা কয়। তারের সাথে মনের সুর যদি বাঁধা রয়, একটা একটা প্রাণে সুরে তবে কথা কয়।
মনে তারা দূর করিলে, মনে তারা দূর করিলে জগৎ হবে আলোময়। এক তারাতে সুর সাজিলে তারে কি আর বাউল কয়, এক তারাতে সুর সাজিলে তারে কি আর বাউল কয়। মনের সাথে হয় গো যদি মনের মিলন, আপন ঘরে খুঁজে পাবে সাধের বৃন্দাবন। মনের সাথে হয় গো যদি মনের মিলন, আপন ঘরে খুঁজে পাবে সাধের বৃন্দাবন। মনের কথা বোঝে না যে, মনের কথা বোঝে না যে, সে তো আসল প্রেমিক নয়। এক তারাতে তার সাজিলে তার কি আর বাউল কয়, এক তারাতে তার সাজিলে তার কি আর বাউল কয়। বাউল বাউল সাজে সবাই কয়জনে আর বাউল হয়, বাউল বাউল সাজে সবাই কয়জনে আর বাউল কয়। এক তারাতে তার সাজিলে তার কি আর বাউল কয়, এক তারাতে তার সাজিলে তার কি আর বাউল কয়।
গাইস, ইনি হলো ফালতু ইউটিউবার, ওরা ভিডিও করতেছে। হ্যাঁ।
ও দয়াল, ওরে মায়ায় গোড়া যে সংসারে, মায়ায় গোড়া এ সংসারে, ওরে কেউ আসে কেউ যাই রে চলে, ওরে মিছে কেন কাঁদিস রে তুই জীবন নদীর তীরে? হায় রে মিছে কেন কাঁদিস রে তুই জীবন নদীর তীরে? মায়ায় গড়া এ সংসারে, মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যাই রে চলে, মিছে কেন কাঁদিস রে তুই জীবন নদীর তীরে?
চলে আসছিস ক্যামেরা নিয়ে ফিরতেছে, কত উপরে উঠতে দেয় যে সৌভিক অনেক গেল তা কি সব করে আছে, হ্যাঁ না? লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে আগেই তো বলেছি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, বড় লাইক দিলে আমাদের অনুপ্রেরণাটা বাড়ে। তাহলে বন্ধুরা ধন্যবাদ, thanks for watching.